আজকে আমরা প্র্যাকটিস করতে চলেছি তিরিশটি এমন জিকে, একটু হার্ড টাইপও রয়েছে জিকে। তো এই জিকেগুলো WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট এবং তোমাদের বলবো যে প্রত্যেকে কিন্তু অ্যাটেন্টিভ হয়ে যাও, কারণ ভেরি সিরিয়াস জিকে একদম পুরো। সো চলো স্টার্ট করা যাক। তো প্রথম কোশ্চেন যেটা আছে যে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স জিএইচআই, এর পুরো নাম হচ্ছে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স। তো এটা কি প্রকাশ করে? তো অপশান দেখতে পাচ্ছ যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা সংস্থা, ইউনিসেফ, বিশ্ব ব্যাংক। সো এটা রাইট আনসার কি হয়ে যাবে? এটা রাইট আনসার হয়ে যাবে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা সংস্থা, যেটাকে কিনা ইংরেজিতে বলা হয় I F P R I I F P R I. এটার ফুল ফর্ম কি, এটা তোমরা আমাকে কমেন্টে জানাও। নেক্সট কোশ্চেনে চলে আসবো এবার আমরা। তো এখানে বলছে যে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? আশা করি অনেকে উত্তর দিতে পারবে এটা। প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের, তো রাইট আনসার হয়ে যাবে এটার নীলগিরি। এবং এক্ষেত্রে মনে রাখবে যে নীলগিরি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষণা হয়েছিল কত সালে? উত্তর হয়ে যাবে উনিশশো হ্যাঁ নাইনটিন এইটটি সিক্স, অর্থাৎ উনিশশো ছিয়াশি সালে। কোন রাজ্যের সংযোগস্থলে অবস্থিত এটি? মনে রাখবে এটি তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক রাজ্যের সংযোগস্থলে অবস্থিত। এই কয়েকটি জিনিস মনে রাখবে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ নীলগিরি সম্পর্কে। নেক্সট কোশ্চেন এবার আমরা চলে আসবো। বলছে ডিউক অফ এডিনবার্গের পুরস্কারের সঙ্গে যুক্ত ব্যক্তি কে ছিলেন? অপশন দেখে নাও কী কে আছে, প্রিন্স চার্লস, তারপর রয়েছে প্রিন্স ফিলিপ, প্রিন্স উইলিয়াম এবং প্রিন্স হ্যারি। তো এখানে রাইট আনসার হয়ে যাবে Prince Philip is the right answer. এবং পুরস্কারটি উনিশশো ছাপান্ন সালে নাইনটিন ফিফটি সিক্স উনিশশো ছাপান্ন সালে প্রিন্স ফিলিপ প্রবর্তন করেছিলেন। সো তোমাদের বলবো অবশ্যই কিন্তু যারা নতুন ছাত্রছাত্রী রয়েছে, ভিডিওটা দেখছো, ক্লাসটা দেখছো, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চটপট। এবং হোয়াটসঅ্যাপের চ্যানেলের যেটা batch number one WBSSC group C এবং গ্রুপ ডি স্পেশাল, সেটাতে জয়েন করে নাও। লিঙ্ক তোমাদের কমেন্টে পিন করে করে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করার লিঙ্ক, অথবা তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। সো তোমাদের বলবো চটপট কিন্তু সাবস্ক্রাইব করে নাও। আর প্রত্যেককে বলবো অবশ্যই একটা করে লাইক করো, প্রত্যেকে কিন্তু লাইক করতে হবে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখো বলছে কোন গ্রহে সবচেয়ে বেশি দীর্ঘ দিন হয়, দিন অনেক বড় হয় কোন গ্রহে? উত্তর কি হয়ে যাবে এটার? উত্তর হয়ে যাবে শুক্র গ্রহ। শুক্র গ্রহ is the right answer. এবং মনে রাখবে শুক্র গ্রহের একদিন শুক্র গ্রহের একদিন তার এক বছরের থেকেও কিন্তু দীর্ঘ হয়, এক বছরের থেকেও দীর্ঘ। হ্যাঁ, তো এটা কিন্তু মনে রাখবে, শুক্র গ্রহের একদিন এক বছরের থেকেও দীর্ঘ হয়।
সো এখানে তোমরা বুঝতে পেরেছো। নেক্সট এবার দেখো, এর সঙ্গে আরেকটা জিনিস অ্যাড করতে চাইবো, যে এই জিনিসটা জেনে রাখো যে শুক্র গ্রহ, এই যে শুক্র গ্রহ, তো এই শুক্র গ্রহ নিজের অক্ষের চারপাশে ঘুরতে, মানে যদি পৃথিবীর সঙ্গে তুলনা করি তো পৃথিবীর প্রায় দুশো তেতাল্লিশ দিন সময় নেয়, এই জিনিসটা মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে আসছে এবার যে ব্লু ইকোনমি ধারণাটি মূলত সম্পর্কিত কিসের সঙ্গে? ব্লু ইকোনমি, তো এখানে মনে রাখবে ব্লু ইকোনমি মানেই তোমরা মনে রেখে দিবে সমুদ্রভিত্তিক অর্থনীতি। ব্লু ব্লু ইকোনমি মানে হচ্ছে সমুদ্রভিত্তিক অর্থনীতি, এবং এর সঙ্গে এই ব্যাপারটা কি না সমুদ্রের সম্পদকে কাজে লাগিয়ে একটা টেকসই, হ্যাঁ টেকসই একটা অর্থনৈতিক উন্নয়ন এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রের রক্ষা করাই হচ্ছে এই ব্লু ইকোনমির পারপাস বা লক্ষ্য বা এম বলতে পারো। সো প্রত্যেককেই বলবো লাইক করো, ঝটপট লাইক করে দাও, প্রত্যেকে লাইক করতে হবে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। নেক্সট তারপরে চলে আসবো কোশ্চেনে। সো এখানে দেখো World Development Report, W D R, World Development Report কি প্রকাশ করে? আইএমএফ, ইউএনডিপি, তারপরে ওয়ার্ল্ড ব্যাংক, তারপরে ডাব্লিউটিও। উত্তর কী হবে এটার? রাইট আনসার হয়ে যাবে ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক। এবং মনে রাখবে নাইনটিন সেভেন্টি এইট অর্থাৎ উনিশশো আটাত্তর সাল থেকে বিশ্ব ব্যাংক প্রতি বছর এই রিপোর্টটি প্রকাশ করে আসছে, উনিশশো আটাত্তর সাল থেকে। নেক্সট কোশ্চেন দেখো, ইন্ডেক্স অফ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশান, যেটাকে আইআইপি বলা হচ্ছে, তো কি প্রকাশ করে থাকে বলো দেখি, চটপট উত্তর করো দেখি। R B I, Reserve Bank of India, Reserve Bank of India, তারপর NITI Aayog, N S O, C S O, Ministry and of Finance. উত্তর কী হয়ে যাবে? এনএসও। এনএসওটা কি? দেখো এনএসও হচ্ছে জাতীয় পরিসংখ্যান কার্যালয়কে বলা হয় এনএসও, আর এটি ভারতের শিল্পক্ষেত্রের বৃদ্ধির একটি মানে গুরুত্বপূর্ণ পরিমাপক পরিমাপক বলতে পারো এনএসও। নেক্সট কোশ্চেন, তো এই কোশ্চেনটা আমি আগে করিয়েছিলাম তোমাদের প্রিভিয়াস ক্লাসে, যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাইট টু এডুকেশন উল্লেখ করা আছে? রাইট টু এডুকেশন উল্লেখ করা আছে কত নম্বর ধারায়? চটপট উত্তর দেখো, এখানে অপশানগুলো দেখে নাও। তো উত্তর হয়ে যাবে এটার অনুচ্ছেদ নাম্বার টোয়েন্টি ওয়ান এ, অর্থাৎ এই অনুচ্ছেদে রয়েছে রাইট টু এডুকেশন। এবং এর সঙ্গে এটা মনে রাখবে দু হাজার দুই সালে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই আইনে কি বলা হয়েছে সেটা আমি বলছি, যে দু হাজার দুই সালের ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ছয় থেকে চোদ্দ বছর বয়সী ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের শিক্ষা গ্রহণকে মৌলিক অধিকার হিসেবে উল্লেখ করা হয়েছে বা অন্তর্ভুক্ত করা হয়েছে। এইটুকু জেনে রাখতে হবে জাস্ট। নেক্সট, সিইআরএন সিইআরএন সংস্থাটি কোথায় অবস্থিত? এই সংস্থাটি অবস্থিত জেনে রাখবে জেনেভায় অবস্থিত, এবং এটা কিন্তু বিশ্বের বৃহত্তম একটি গবেষণাগার যা সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত, এটা মনে রাখবে।
নেক্সট কোশ্চেন দেখো, অপারেশন ফ্লাড কিসের সঙ্গে সম্পর্কিত? অপারেশন ফ্লাড, চটপট উত্তর দাও কমেন্টে যারা যারা উত্তর পারবে। আর প্রত্যেককে বলবো অবশ্যই কিন্তু লাইক করো, অবশ্যই লাইক চাই প্রত্যেকের কাছে, হাইপ করতে পারলে খুবই ভালো, অবশ্যই কিন্তু লাইক করে দেবে আজকের ক্লাসটি। আর নতুন ক্যান্ডিডেটসদেরকে বলবো অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটি, যদি WBSSC group C group D পরীক্ষার জন্য সিরিয়াসলি প্রিপারেশন নিচ্ছ তো। এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও, ঝটপট জয়েন করে নাও। তো দেখো এখানে অপারেশন ফ্লাড যেটা বলছে সেটা কিসের সঙ্গে সম্পর্কিত? এটি দুগ্ধ বিপ্লবের সঙ্গে সম্পর্কিত অপারেশন ফ্লাড। এবং অপারেশন ফ্লাডকে কিন্তু মানে শ্বেত বিপ্লব বলা হচ্ছে, কিন্তু দুগ্ধ বিপ্লব মানে শ্বেত বিপ্লব মনে রাখবে। এবং এই অপারেশন ফ্লাডের জনককে বলো দেখি, জনককে, অপারেশন ফ্লাডের জনক? তো অপারেশন ফ্লাডের জনক হচ্ছেন কে? ডাক্তার ভার্গিস কুরিয়েন। ভার্গিস কুরিয়েন। এই যে যেই কোশ্চেনগুলো আমি তোমাদের করাচ্ছি এগুলো হোয়াটসঅ্যাপ চ্যানেলে ডেলি জিকে কুইজে দিয়ে দেওয়া হয়, প্রত্যেকে প্র্যাকটিস করছে। তোমরা যদি চাও, নতুন ক্যান্ডিডেটসদের উদ্দেশ্যে বলছি, যারা চাও প্র্যাকটিস করবে তো অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করো, কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর, আমরা তো জানি ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর, তো এটি কোন দুটি স্থানকে যুক্ত করে? চটপট উত্তর দাও, আশা করি অনেকে উত্তর পারবে এটার। তো উত্তর কি হয়ে যাবে? শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত। এবং এটি ভারতের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, একদম মানে যেটা বলছে নর্থ থেকে সাউথ পর্যন্ত দীর্ঘতম মহাসড়ক বলা হয় এটা। নেক্সট কোশ্চেন, তো এখানে দেখো যে প্যারিস এগ্রিমেন্ট কার্যকর হয় কত সালে? চটপট উত্তর করো, প্যারিস এগ্রিমেন্ট কার্য হয় কত সালে? উত্তর হয়ে যাবে দু হাজার ষোলো সালে। জলবায়ু পরিবর্তন রোধে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল, মনে রাখবে, জলবায়ু ক্লাইমেট চেঞ্জ যেটাকে বলছে, ক্লাইমেট চেঞ্জ। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম উপগ্রহ তার নাম কি? আর্যভট্ট। এটা তো আমরা জানি, প্রিভিয়াস ক্লাসে আমরা প্র্যাকটিস করেছি বা জেনেছি। তো এই আর্যভট্ট উৎক্ষেপণ করা হয় কোন দেশ থেকে? চটপট উত্তর দিয়ে ভালো, কোন দেশ থেকে হবে? উত্তর কি হবে এটার? উত্তর হয়ে যাবে, দেখো অপশান দেখো, উত্তর হয়ে যাবে রাশিয়া। কিন্তু তৎকালীন ছিল কি নাম? সোভিয়েত ইউনিয়ন ছিল তৎকালীন। তো উত্তর হবে রাশিয়া। এবং কত সালে করা হয়েছিল উৎক্ষেপণ? উনিশশো সেভেন্টি ফাইভ, মানে হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে করা হয়েছিল, উনিশে এপ্রিল, মনে রাখবে উনিশে এপ্রিল করা হয়েছিল উৎক্ষেপণ, এপ্রিল মাসে। আর এটি হচ্ছে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ, যেটা তোমার আর্যভট্ট, যেটা মহাকাশে পাঠানো হয়েছিল। তো নেক্সট কোশ্চেন চলে আসবো, ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্প কোন দুটি শহরের মধ্যে চলবে? বলো দেখি। এটা এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কে কে উত্তর বলতে পারবে? উত্তর বলো। উত্তর হয়ে যাবে দিল্লি আগ্রা, না দিল্লি আগ্রা তো হবে না, মুম্বাই পুনেও হবে না, উত্তর হবে হচ্ছে মুম্বাই আহমেদাবাদ। মুম্বাই আহমেদাবাদ হচ্ছে রাইট আনসার। এবং মনে রাখবে এটা হচ্ছে জাপানি হাই স্পিড রেল প্রযুক্তির সহায়তায় নির্মিত হচ্ছে এটি। নেক্সট কোশ্চেন চলে আসবো, দেখো, ন্যাবার্ড প্রতিষ্ঠিত হয় কত সালে? ন্যাবার্ড ন্যাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে এটার উনিশশো বিরাশি সালে। এবং এই ন্যাবার্ড মনে রাখবে যে কৃষি ও গ্রামীণ কৃষি কৃষি ও গ্রামীণ উন্নয়নের জন্য কিন্তু বারোই জুলাই বারোই জুলাই উনিশশো নাইনটিন এইটটি টু অর্থাৎ উনিশশো বিরাশি সালে ন্যাবার্ডটা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এর সঙ্গে মনে রাখবে ন্যাবার্ডের যেটা সদর দপ্তর সেটা কোথায় অবস্থিত বলো দেখি? ন্যাবার্ডের সদর দপ্তর অবস্থিত মুম্বাই, মুম্বাই অবস্থিত ন্যাবার্ডের সদর দপ্তর। নেক্সট কোশ্চেন এবার আচ্ছা দেখো, ফিসক্যাল ডিফিসিট বলতে কি বোঝো বলো? ফিসক্যাল ডিফিসিট মানে কি? উত্তর হয়ে যাবে এটার মোট ব্যয় বিয়োগ মোট আয়, অর্থাৎ ঋণ গ্রহণ ব্যতীত, মানে ঋণ গ্রহণ ছাড়া যেটাকে বলা হয় মোট ব্যয়, আর মোট আয় হচ্ছে ফিসক্যাল ডিফিসিট বোঝায়। এটা হচ্ছে সরকারের মোট ঋণ গ্রহণের প্রয়োজনীয়তাকে নির্দেশ করছে আর কি। নেক্সট কোশ্চেন প্র্যাকটিস করবো আমরা এবার। ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবারকার পরীক্ষার জন্য যে কোয়ান্টাম থিওরির জনক কাকে বলা হয়? উত্তর কী হবে এটার? আইনস্টাইন হবে না, উত্তর হয়ে যাবে ম্যাক্স প্ল্যাঙ্ক। ম্যাক্স প্লাঙ্ক হবে রাইট আনসার। এবং উনিশশো সালে উনিশশো সালে তিনি কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেছিলেন ম্যাক্স প্লাঙ্ক। এবং এর জন্য উনিশশো নাইনটি উনিশশো নাইনটি এইট তো না না নাইনটি এইট কেন হবে, উনিশশো অর্থাৎ নাইনটিন এইটিন অর্থাৎ উনিশশো আঠেরো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন এই তত্ত্বটির জন্য। কিসের তত্ত্ব? কোয়ান্টাম থিওরির জন্য উনিশশো আঠেরো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং উনিশশো সালে তিনি কোয়ান্টাম তত্ত্বটা প্রদান করেছিলেন। নেক্সট কোশ্চেন, এবং তার নাম কি? Max Planck. আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে এখন। নেক্সট কোশ্চেন দেখো, বলছে এখানে যে ভারতের জাতীয় আয় গণনার দায়িত্বে বর্তমানে কে আছে? উত্তর কী হবে? আয় গণনার দায়িত্ব, ভালো করে মন আগে এটাকে দেখতে হবে। আয় গণনার দায়িত্ব মানে হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল বিষয়, তো স্ট্যাটিস্টিক্যাল বিষয় মানেই হচ্ছে এনএসও। এনএসও নীতি আয়োগ তো হবে না, এখানে দেখতে পাচ্ছি আরবিআই তো কোনোভাবে সম্ভব নয়, সেবিও হবে না, উত্তর হয়ে যাবে এনএসও। এনএসওর পুরো নাম কি? National, N for national, S দিয়ে স্ট্যাটিস্টিক্যাল, ও দিয়ে অফিসার, ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিসার। সরকারের মানে ভারত সরকারের পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের অধীনে এটা কাজ করে এনএসও। নেক্সট কোশ্চেন, প্রত্যেককে বলবো অবশ্যই কিন্তু লাইক করো আজকের ক্লাসটি, প্রত্যেকের কাছ থেকে লাইক চাই এবং তোমরা কমেন্ট করে জানাও কীরকম মনে হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ ক্লাসটি এবং ক্লাসটি করে তোমরা কী অনুভব করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর প্রত্যেক ছাত্রছাত্রীদের বলবো নতুন ছাত্রদেরকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও, ডেলি কুইজ প্র্যাকটিস করো। নেক্সট কোশ্চেন দেখো, নন অ্যালাইন্ড মুভমেন্ট কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলো? কত সালে হবে? উত্তর হয়ে যাবে উনিশশো একষট্টি সালে, উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম সৌর বিদ্যুৎ চালিত বিমানবন্দর কোনটি? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে কোচি। কেরালার কোচি হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর, বিশ্বের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত, এটা মনে রাখবে, সৌরশক্তি চালিত সৌরশক্তি চালিত বিমানবন্দর হিসেবে এটি স্বীকৃত। নেক্সট, উনিশশো আঠাশ সালে নেহেরু রিপোর্টের বিরোধিতা করে কে চোদ্দ দফা চোদ্দ দফা দাবি পেশ করেছিলেন? উত্তর কী হবে এটার? দেখো, উনিশশো আঠাশ সালে নেহেরু রিপোর্টের বিরোধিতা করে কে চোদ্দ দফা দাবি পেশ করেছিলেন? উত্তর হয়ে যাবে মোহাম্মদ আলী জিন্না। এবং কত সালে? উনিশশো উনত্রিশ সালে, উনিশশো উনত্রিশ সালে যেটা চোদ্দ দফা দাবি পেশ করেছিল মুসলিম লীগ অধিবেশনে, মনে রাখবে। নেক্সট দেখো যে কোন ভিটামিনের রাসায়নিক নাম ফাইলোকুইনন? এর আগের ক্লাসে আমি বলেছি ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন, এবং এই ভিটামিন কে সাহায্য করে ব্লাড ক্লটিংয়ের ক্ষেত্রে, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে বা রক্ততঞ্চন বলতে পারো, এর ভূমিকা পালন করে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যে মৌলিং ন্যাশনাল পার্ক অবস্থিত? মৌলিং ন্যাশনাল ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো অপশানগুলো উত্তর করো চটপট কমেন্টে। বলছে দেখো অরুণাচল প্রদেশ হবে রাইট অ্যান্সার এখানে। তো এই অরুণাচল প্রদেশের এই অরুণাচল প্রদেশের যেটা এক্ষুনি বললাম ন্যাশনাল পার্ক, যে মৌলিং ন্যাশনাল পার্ক, তো এটা অবস্থিত অরুণাচল প্রদেশের সিয়াং জেলা, এটা মনে রাখবে, সিয়াং জেলা। তো নেক্সট কোশ্চেনে এবার আমরা চলে আসবো, কায়োটো প্রোটোকল কিসের সঙ্গে সম্পর্কিত? কায়োটো প্রোটোকল, কায়োটো প্রোটোকল উত্তর হয়ে যাবে গ্রিন হাউস গ্যাসের নির্গমন হ্রাস করে, গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস, এর সম্পর্কে একটি চুক্তি মনে রাখবে কায়োটো প্রোটোকলের, তো সেটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। দেখো ব্ল্যাক হোল ও কৃষ্ণগহ্বর তত্ত্বের জনককে? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে এটার সুব্রমণ্যম চন্দ্রশেখর, এবং ভারতীয় আমেরিকান পদার্থবিজ্ঞানী ছিলেন তিনি, সুব্রমণ্যম চন্দ্রশেখর ভারতীয় আমেরিকান পদার্থবিজ্ঞানী। নেক্সট কোশ্চেন আমি প্রিভিয়াস ক্লাসে করিয়েছি, আশা করি অনেকে উত্তর দিতে পারবে যে ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন তুঘলক, এবং তিনি মরক্কোর বিখ্যাত পর্যটক ছিলেন ইবন বতুতা, মরক্কোর বিখ্যাত পর্যটক, এবং তিনি বিখ্যাত যে ভ্রমণ গ্রন্থ জানা যায় সেটির নাম কি? সেটির নাম হয়েছে হচ্ছে তোমার রেহেলা, বা রেহ রেহালা বলতে পারো, বা রেহেলা যেটাকে বলে রেহেলা। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ যেটা হচ্ছে উলার হ্রদ, তো এটা কোন নদীর গতিপথে অবস্থিত? উত্তর কী হবে? এটার উত্তর হয়ে যাবে ঝিলাম নদীর গতিপথে অবস্থিত। এই উলার হ্রদ জম্মু ও কাশ্মীরে অবস্থিত, উলার হ্রদ মনে রাখবে। এবং এটি হচ্ছে এখানে বলাই হলো যে ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। নেক্সট কোশ্চেন, তো এখানে দেখো যে কোন কোষীয় অঙ্গাণুকে কোষের মস্তিষ্ক বলা হয়? কোষের মস্তিষ্ক প্রিভিয়াস ক্লাসে বলেছিলাম, কোষের মস্তিষ্ক মানেই উত্তর হয়ে যাবে নিউক্লিয়াস। আর এর সঙ্গে মনে রাখবে আমি বলেছি যে মাইটোকন্ড্রিয়া লেখা আছে, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। আর যেটা লাইসোজোম অপশান আছে, তো লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ। তারপরে দেখো অর্থ বিল বা মানি বিল এক কেবলমাত্র কোথায় পেশ করা যায় বলো দেখি উত্তর। উত্তর হয়ে যাবে লোকসভায় পেশ করা যায়, এবং এটি কোন ধারা অনুযায়ী? সংবিধানের একশো দশ নম্বর ধারা অনুযায়ী।
নেক্সট কোশ্চেন দেখো, Tomb of Sands, Tomb of Sands উপন্যাসের জন্য কে আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার বাইশে পেয়েছিলেন? উত্তর কি হয়ে যাবে? গীতাঞ্জলি শ্রী। তো এখানে উপন্যাসটির নাম কি? রেত সমাধি, মনে রাখবে, মূল নাম যেটাকে বলা হচ্ছে, এটা তো ইংরেজিতে ট্রান্সলেট টুম অফ স্যান্ড, তো মূল নাম হচ্ছে রেত সমাধি, রেত রয়কাত্ত রেত, রেত সমাধি। এটি এই সম্মাননা লাভ করেছে, বুকার পুরস্কার পেয়েছে, প্রথম হিন্দি উপন্যাস। নেক্সট কোশ্চেন দেখো, বলছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার কোন মডেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল? উত্তর কি হবে? হ্যারোড ডমার মডেল। এবং এই হ্যারোড ডমার মডেল এটি উনিশশো একান্ন থেকে ছাপান্ন সাল পর্যন্ত চলেছিল এই পরিকল্পনাটা, এবং এটি কৃষিক্ষেত্রকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। কৃষিক্ষেত্র এই ক্ষেত্রে মানে এই পরিকল্পনা অনুযায়ী কৃষিক্ষেত্রকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল, এটাই বলার কথা আর কি। Next question, and this is the last question, যে সূর্য সেনের ফাঁসি কত সালে হয়েছিল? প্রত্যেকে চটপট উত্তর করো, সূর্য সেনের ফাঁসি কত সালে হয়েছিল? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে উনিশশো চৌত্রিশ সালে সূর্য সেনের ফাঁসি হয়েছিল। এবং এই সূর্য সেনকে মাস্টারদা নামে পরিচিত, আর চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে সম্পর্কিত সূর্য সেন। এবং ফাঁসি হয়েছিল উনিশশো চৌত্রিশ সালে কোন মাসে? জানুয়ারি মাসে, এবং সেটি হচ্ছিল, দিন ছিল বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি ফাঁসি দেওয়া হয়েছিল। সো যাই হোক, এখানে ক্লাস শেষ করলাম আজকের। তো নেক্সট ক্লাসের জন্য প্রত্যেককে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশান চলে যাবে, অথবা তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে রাখো, সেখানেও নোটিফিকেশান পেয়ে যাবে। আর তাছাড়াও হোয়াটসঅ্যাপ চ্যানেলে ডেলি কুইজ দিয়ে দেওয়া হয়, প্রত্যেককে বলবো হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও। প্রত্যেক নতুন ছাত্র ছাত্রীদের বলবো WhatsApp channel is very important for you. সেখানে ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া হয়, যেখানে তোমরা মেটেরিয়ালসগুলো পেয়ে যাচ্ছ পড়ার জন্য, থিওরি। লাইক করবে আজকের। সো এখানেই শেষ করলাম, thank you.